আমি একবার আমার অঞ্চল এক জায়গা চান্দাত গেছি বারুয়া লইয়া, কওমি মাদ্রাসা এটা হলেও চালানি লাগে। আগুন মাস বারুয়া লইয়া গেছি এক ইঞ্জিনিয়ারের বাড়ি, গিয়া সালাম কালাম করি আসসালাম আলাইকুম কইয়া কই সাহেব বাড়িতে আসেননি? কইতো বেটা বাড়ি আইছে, বাড়িয়া কইছে ইটা বার লইয়া বাড়িয়ে বাড়িয়ে ঘুরা ইটা বাদ দিতাই নানি আপনাইনতে, ইটা খান্দ বার লইয়া বাড়িয়ে বাড়িয়ে ঘুরা বাদ দিতাই নানি আপনাইনতে। আমি কইলাম সাহেব বল ইটা তো দিনের খাতিরে আমরা আটিয়া। কইল ইটা যে সময় কওমি মাদ্রাসা কল আসিল না তখন দিন আসিল না নি? আমি কইলাম জি না, কওমি মাদ্রাসা ইসলামের গুড়াপত্তন তাকি লইয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ তাকি লইয়া আপনার এই কওমি প্রতিষ্ঠান দিনী শিক্ষা প্রতিষ্ঠানগুলারে আপনার বানানি হইছে, প্রতিষ্ঠিত করা হইছে। ইংরেজ যে সময় ভারতও আইছে সেই সময় দিল্লি এবং দিল্লির আশপাশে প্রায় হাজারের ঊর্ধ্বে দিনী শিক্ষার প্রতিষ্ঠান আসলো। হইল আপনি আমারে ইতিহাস দেখাইবা না? আমি বললাম সাহেব তে থোড়া বইবার সুযোগ দেন, দোকান মাত মাতিয়া যাই আপনার লগে। কইল না, এটা অত ফারাফারি লম্বা মাত নাই, এটা আলাম তারা হইলে হয়। কিটা কইছে বেটায়? আলাম তারা জানলে আলাম তারা পর্যন্ত পড়লে হয়। আমি কইলাম সাহেব ও যে আলাম তারা পর্যন্ত হইলে হয়, ও আলাম তারা পর্যন্ত শিকারা একজন মেসাব বানাইয়া দেউ মাদ্রাসায়। ও কওমি মাদ্রাসা না থাকলে আপনি আলাম তারা পর্যন্ত পড়ারা আর আলাম তারা দিয়া নমাজ পড়ার একজন ইমাম পাইতা নাই, আপনার সবাই মক্তব আলাম তারা পড়ারা ইমাম পাইতা নাই, সবাই মক্তব হরুতারে সুরায় ফালাক পড়ারা ইমাম পাইতা নাই, জনজা পড়ারা ইমাম পাইতা নাই, গুসল দেরা ইমাম পাইতা নাই। তার ড্রাইভার হলে আমার কইলা যাক গিয়া আপনি ইগু মানুষ ইগু আন্দু খালি আপনার লয় বাদ মাত মাতিব, যাক গিয়া আল্লাহর হাওলা। আইলাম, আবার বাদে কিছুদিন বাদে শুনলাম তার বেচারার প্যারালাইজ হয়ে গেছে। ও শুনিয়া গেলাম, কইলাম বেমারি দেখি আই. গিয়া কইলাম সাহেব শুনলাম আপনি বেমার, আপনার কাছে আইছি, আপনারে লইয়া এখন দোয়া করতাম। কইল ইটা কত দোয়া করাইছে আপনি দোয়া চুয়া ইটা আর কইন না জানি, কত দোয়া করাই আমার গতবার হুয়া অ্যাক্সিডেন্ট হইয়া মারা গেছে। আর ও দেখো আমার অবস্থা, হাতে কিলা কাফের, আমি উয়াইতাম পারি না, আমার ডায়াবেটিস, আমার স্ট্রোক হয়ে গেছে, প্যারালাইজ হয়ে গেছে। ও কইলাম তে আপনারা লইয়া এখন দোয়া করি, আপনি করুক আর নাই আমরা লগে আমিন আমিন কইমু, আর নাই আমরা করি। কইছে না এটা আমি আর দোয়া করতাম নাই, ও আপনারা করলে করো, আল্লাহর হাওলা।